দর্শক, পরীক্ষা কি হবে নাকি বাতিল হবে? এদিকে সারা দেশে ছড়িয়ে পড়ছে করোনার নতুন ভ্যারিয়েন্ট, একের পর এক এলাকা প্লাবিত। আর আজ সকাল থেকেই রাস্তায় নেমে গেছে হাজার হাজার hsc পরীক্ষার্থী। তীব্র আন্দোলন, শিক্ষা বোর্ডে শুরু হচ্ছে বৈঠক। চূড়ান্ত সিদ্ধান্ত কি হবে সেটা জানার জন্য পুরো দেশ এখন তাকিয়ে আছে। দর্শক, আমরা এখন একদম পরীক্ষার মুখে দাঁড়িয়ে। এই মুহূর্তে যা হচ্ছে তা নজিরবিহীন। ভিডিওটা একটুও স্কিপ করবেন না। আর এমন শিক্ষা বিষয়ক গুরুত্বপূর্ণ আপডেট পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Bangladesh এর সবচেয়ে বড় পাবলিক পরীক্ষা hsc শুরু হওয়ার কথা ছাব্বিশ জুন, কিন্তু তার আগেই দেশে ছড়িয়ে পড়ছে করোনার নতুন ভ্যারিয়েন্ট। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য মতে রাজধানী ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর এবং সিলেট এই চার জেলাতে সংক্রমণ হু হু করে বাড়ছে। একদিনে শনাক্তের হার দ্বিগুণ। ঠিক এমন সময় আন্দোলনে ফেটে পড়েছে শিক্ষার্থীরা। আজ সকাল দশটা থেকে শুরু শাহবাগ, মিরপুর, উত্তরা, চট্টগ্রাম, নিউ মার্কেট, রাজশাহী, সাহেব বাজার, খুলনা শিববাড়ি মোড়, যেখানে শিক্ষার্থী সেখানেই বিক্ষোভ। পরীক্ষা চাই না, নিরাপত্তা আগে, করোনা বাড়ছে, পরীক্ষা পেছাও, এই স্লোগান এখন শুধু রাস্তায় না, ট্রেন্ড করছে সোশ্যাল মিডিয়াতেও। শুধু ছাত্র নয়, অভিভাবকরাও পাশে দাঁড়িয়েছে। ফেসবুক লাইভ, পোস্ট, টুইট সবখানে একটাই দাবি, এই অবস্থায় পরীক্ষা মানে শিক্ষার্থীদের বিপদে ফেলা। আমরা কথা বলেছি কয়েকজন শিক্ষার্থীর সঙ্গে। এক ছাত্র বলেছে, আমার এলাকায় একদিনে নয় জন করোনা পজিটিভ, আমি বাসা থেকে বের হলেই ভয় পাচ্ছি। সরকারকে অনুরোধ, আমাদের পরীক্ষা নিয়ে এখনই কিছু একটা সিদ্ধান্ত নিন। এক ছাত্রী বলল, সিলেট শহরেই হাঁটু পানি, রাস্তা বন্ধ, আমি কিভাবে পরীক্ষা দিতে যাব? দেশ এখন দুই দিক থেকে বিপর্যস্ত, করোনা সংক্রমণ, উত্তর ও পূর্বাঞ্চলে ভয়াবহ বন্যা, সিলেট, সুনামগঞ্জ, কুড়িগ্রাম, নেত্রকোনা শতাধিক শিক্ষা প্রতিষ্ঠান পানিতে ডুবে। এমন পরিস্থিতিতে পরীক্ষা সম্ভব? আজ বিকেলে শিক্ষা বোর্ডের গোপন বৈঠক হয়েছে। সূত্র বলছে, এখনো সিদ্ধান্ত চূড়ান্ত না হলেও দুটি বিকল্প আলোচনায় আছে। ছাব্বিশ জুনেই পরীক্ষা নেওয়া, তবে স্বাস্থ্যবিধি কড়া করে, কিংবা দুই সপ্তাহ পিছিয়ে আগস্টের দিকে ঠেলে দেওয়া। কিন্তু শিক্ষার্থীরা বলছে দু সপ্তাহ পেছানো কোনো সমাধান না, বাতিল বা অটোপাস চাই। বেশ কিছু শিক্ষার্থী আবার অটোপাস বা বিকল্প মূল্যায়নের পক্ষে। তবে শিক্ষা বিশেষজ্ঞরা বলছেন দু হাজার বিশ সালে অটোপাস হয়েছিল পরিস্থিতির কারণে, তবে এবার তার ফল কতটা ইতিবাচক হবে সেটা ভেবে দেখা দরকার। তবে বাস্তবতা হচ্ছে, যে হারে করোনা বাড়ছে, বন্যা ছড়াচ্ছে, তাতে বোর্ডের ওপর চাপ এখন অনেক বেশি। বর্তমানে তিনটি সম্ভাবনার সামনে: যথাসময়ে পরীক্ষা, তবে কড়া নিরাপত্তা ও স্বাস্থ্যবিধি, পরীক্ষা দুই সপ্তাহ বা এক মাস পিছিয়ে দেওয়া, প্রয়োজনে বিকল্প মূল্যায়ন, অটোপাস নয়, অ্যাসাইনমেন্ট রিভিউ ইত্যাদি। এদিকে চূড়ান্ত ঘোষণা আসতে পারে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। সবকিছু নির্ভর করছে আগামী দুই দিনের koruna update আর আন্দোলনের তীব্রতার উপর। বন্ধুরা, পরীক্ষার আগে এমন অনিশ্চয়তা একদমই কাম্য না। একদিকে মানসিক চাপ, অন্যদিকে জীবনের ঝুঁকি। এই অবস্থায় শিক্ষার্থীরা কোনোভাবেই প্রস্তুত নয়। দর্শক, আপনি কোন বোর্ড থেকে পরীক্ষা দিচ্ছেন? আপনি কি মনে করেন এই পরিস্থিতিতে পরীক্ষা হওয়া উচিত না বাতিল হওয়া উচিত? কমেন্টে জানিয়ে দিন। আর বোর্ডের যে কোনো ঘোষণা আসা মাত্রই আমরা আপনাদেরকে বিস্তারিত জানাবো।
তাই এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন, যাতে পরবর্তী বোর্ড আপডেট মিস না করে ফেলেন। তো দর্শক, এই ছিল আজকের আপডেট। আবারও দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।